দীর্ঘ ৩০ মাস ধরে চলা ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখন সমঝোতার মাধ্যমে সমাধানের তোড়জোড় শুরু করেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। মঙ্গলবার এক প্রতিবেদনে এমনই দাবি করেছে ফ্রান্সের লে ফিগারো পত্রিকা।
Expansion of attacks from Russia.
এক প্রতিবেদনে গণমাধ্যমটি জানায়, ওয়াশিংটন কিয়েভকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে অনুমতি দেয়নি। মস্কোকে নারাজ করতে চায় না বলেই এমন সিদ্ধান্ত বলে মনে করছেন ফরাসি বিশেষজ্ঞরা। আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের আগামী নির্বাচনে যেই প্রেসিডেন্ট নির্বাচিত হোক না কেন, ইউক্রেন যুদ্ধের জন্য অনুদানের পরিমাণ কমে যাওয়া প্রায় নিশ্চিত। এমন অবস্থায় কিয়েভের জন্য যুদ্ধ চালিয়ে যাওয়া বেশ কঠিন হয়ে যাবে। সম্প্রতি জার্মানি ইউক্রেনের সামরিক সাহায্যের পরিমাণ কমিয়ে দিয়েছে। অন্যদিকে ফ্রান্সের মন্ত্রিসভায় রদবদলের পর কিয়েভের প্রতি প্যারিসের আগ্রহ কমে আসছে বলেও জানায় পত্রিকাটি। রাশিয়ার সঙ্গে চীন, ইরান, উত্তর কোরিয়ার শক্তিশালী ভূরাজনৈতিক মিত্রতাকে পাত্তা না দেয়া ইউক্রেনের অন্যতম বড় ভুল বলেও জানায় ফরাসি গণমাধ্যমটি। একজন ফরাসি কূটনৈতিকের বরাতে লে ফিগারো আরও বলছে, ফ্রান্স বর্তমানে ইউক্রেন রাশিয়া যুদ্ধের একটি দীর্ঘস্থায়ী ও সমঝোতামূলক সমাধান খোঁজার চেষ্টা করছে। মার্কিন নির্বাচনের পর আবুধাবিতে ইউক্রেনের শান্তির জন্য ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের একটি সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ওই সম্মেলনেও মস্কো কিয়েভের সমঝোতা নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা আছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।